নমস্কার, আপনারা দেখছেন samaykolkata। সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। ছেলেমেয়ে নিয়ে বাপের বাড়ি থেকে কৈলাসে পাড়ি উমার। আনন্দে উচ্ছ্বাসে মিশেছে বিষণ্ণতার সুর। সকাল থেকেই মণ্ডপে মণ্ডপে দেবী বরণের প্রস্তুতি। সকালে ঘট বিসর্জন, এরপর সিঁদুর খেলা, তারপর গঙ্গার ঘাটে মাকে বিদায় জানানোর পালা। কোলাকুলিতে হবে শুভেচ্ছা বিনিময়, মিষ্টি মুখ, হাসি মুখে মাকে বিদায় জানিয়ে আরও একটা বছরের অপেক্ষা। Samay Kolkata র তরফ থেকে সকলকে জানাই শুভ বিজয়া দশমীর শুভেচ্ছা। দশমীতে বেজেছে নিরঞ্জনের বাজনা। উমার বিদায় বেলায় ইছামতির পাড়ে দুই বাংলার মিলন। উত্তর 24 পরগনার টাকিতে প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে উৎসবের মেজাজ। এপারে বসিরহাটের টাকি, ওপারে বাংলাদেশের সাতক্ষীরা জেলা, মাঝখানে বয়ে চলেছে ইছামতি নদী। দশমীর সকালে ইছামতিতে শুরু হয় দুই বাংলার প্রতিমা নিরঞ্জন। টাকি রাজবাড়ি ঘাটে প্রতিমা নিরঞ্জন হয়। চিরাচরিত প্রথা মেনে আজও শতাব্দী প্রাচীন টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জন হয়ে আসছে, যার ব্যতিক্রম ঘটেনি এবারেও। দশমীর সকালে মা দুর্গাকে প্রথমে বরণ করা হয় এখানে। এরপর ঠাকুর দালানে সিঁদুর খেলায় মেতে ওঠেন রাজবাড়ির মহিলারা। নিয়ম মেনে আজও টাকি রাজবাড়ির প্রতিমা নিরঞ্জনে কোনো যানবাহনের ব্যবহার হয় না। কাঁধে করেই জলের দিকে নিয়ে যাওয়া হয় প্রতিমাকে। সেই রীতিনীতি এবং ঐতিহ্য এখনও বহন করে চলেছেন রাজবাড়ির বর্তমান বংশধরেরা। প্রতিমা নিরঞ্জনের পর ঠাকুর দালানে বসে সকলে মিলে পান্তা ভাত, কচুর শাক, আলু সেদ্ধ, আলু ভাজা ও মিষ্টি খেয়ে থাকেন।
ইতিমধ্যে টাকিতে শুরু হয়ে গেছে প্রতিমা নিরঞ্জন। টাকি পুবের বাড়ি তথা টাকি রাজবাড়ির যে দুর্গোৎসব রয়েছে 303তম বর্ষে এবার পদার্পণ। সেই টাকি রাজবাড়ির যে পূজা রয়েছে, যে প্রতিমা রয়েছে, সেই প্রতিমা ইতিমধ্যে নিরঞ্জন হয়ে গেছে 24 বেয়ারার কাঁধে চড়ে এবং কচু শাক পান্তা খেয়ে উমা কিন্তু কৈলাসের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। অর্থাৎ উমার বিদায় কিন্তু মন খারাপ, একেবারে বিষাদের সুর বলা যায় টাকি রাজ পরিবারের।
মাকে আজকে বিদায় জানাচ্ছি ঠিকই, কিন্তু আজ থেকে আবারও দিন গোনা শুরু হবে একটা বছরে। মা চলে যাওয়ার পরে বিকেলে আমাদের ওই আসনে আবার একটা প্রতিকৃতি উমার রাখা থাকে, কারণ টাকি যেহেতু পর্যটন শিল্পের জন্য বিখ্যাত, সেই জন্য মানুষ এসে যেন খালি দালান না থাকে। আমাদের নিয়ম রীতি মেনে যেরকম পুজো হয় সেটা হয়েছে। আমাদের পঞ্চমীতে বোধন, ষষ্ঠীতে অধিবাস, তারপরে সপ্তমীতে নবপত্রিকা, অষ্টমীতে সন্ধি পুজো, নবমীর পুজো হোম হয়েছে এবং কাঠাম পুজোর দিন আমাদের যে কাঠাম পুজো হয় রথের দিন, কাঠাম পুজোর দিনে প্রথম কোপ করে কাটে, সেই কাঠটা রাখা থাকে নবমীর হোমে আহুতিতে যায়। এবং বলি প্রথা বন্ধ হয়েছে, এখন শুধুমাত্র আখ এবং চালকুমড়ো বলি হয়। আজকে পান্তা কচু শাক খেয়ে মা কৈলাসের উদ্দেশ্যে রওনা হবেন।
মায়ের চলে যাওয়া না, মায়ের আসার আগমনী বার্তা আমরা এখন থেকে দিয়ে রাখছি।
টাকিতে ইতিমধ্যে চলছে প্রতিমা নিরঞ্জনের কাজ। আর এই প্রতিমা নিরঞ্জনকে উপলক্ষে বাংলাদেশ এবং ভারত ইতিমধ্যে নদীবক্ষে বৈঠক হয়ে গেছে। তার পাশাপাশি বিএসএফ এবং রাজ্য পুলিশের পক্ষ থেকে কঠোর নজরদারি করা হচ্ছে ইছামতি নদীবক্ষে। যারা নৌকা বিহার করবে তারাও কিন্তু একেবারে প্রশাসনের অনুমতি নিয়ে কিন্তু তাদেরকে নৌকা বিহার করতে হবে। আর ইতিমধ্যে গোটা টাকি চত্বরে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। ইছামতি নদীবক্ষে এই প্রতিমা নিরঞ্জনকে ঘিরে রয়েছে একাধিক রূপকথার গল্প, যা বারবার ধারাবাহিক সহ বিভিন্ন মাধ্যমে প্রকাশ পেয়েছে। দুই বাংলার বুক চিরে বয়ে গেছে ইছামতি নদী। আর এই ইছামতি নদী বক্ষে কিন্তু প্রতিমা নিরঞ্জন দেখতে রাজ্য সহ দেশের বিভিন্ন প্রান্তের পর্যটকরা ভিড় জমান।
দশমী মানেই তো মনটা খারাপ, কিন্তু বাংলাদেশটা দেখতে পাই না, ভীষণ খারাপ লাগে। প্রত্যেক বছরই আশা করে আসছি বাংলাদেশের ভাষণটা দেখবো, কিন্তু প্রত্যেক বছরই এসে শুনছি বাংলাদেশের মানে কোনো ভাষণ বলতে কিচ্ছু নেই, এই একই। তবুও ভালো লাগে, আমরা পরপর আসছি এই আশা নিয়েই।
টাকি পুরসভার পক্ষ থেকে প্রতিমা নিরঞ্জনে যে মাঝে মধ্যে দুর্ঘটনার মধ্যে পড়ে, সেই দুর্ঘটনা এড়াতে কিন্তু ইতিমধ্যে বিশেষ একটি ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশেষ প্রণালীর মাধ্যমে কিন্তু প্রতিমা নিরঞ্জন করা হচ্ছে। অর্থাৎ টাকি পুরসভা এবং উত্তর 24 পরগনা জেলা প্রশাসনও কিন্তু একেবারে কঠোর নজরদারি রেখেছে এই প্রতিমা নিরঞ্জনকে কেন্দ্র করে। টাকির ইছামতি ঘাট থেকে ক্যামেরায় মন্টু সাহাজির সঙ্গে হাসানুজ্জামানের রিপোর্ট, Samay Kolkata.